আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো রাখছে আল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে।
আচ্ছা, যাই হোক কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা,
মেসার্স কাজী এন্টারপ্রাইজ, আটত্রিশ বাই এ, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা, রূপালী ব্যাংকের নিচে।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
Zero one double five double seven nine five four nine two.
তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
আছে মোটামুটি স্বাভাবিক বেচা কেনা চলতেছে, ভালো আছে।
আচ্ছা কাকা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ আমার ঘরে সাধারণত বৃহত্তম ফরিদপুরের পেঁয়াজ আছে, নগরকান্দা, ভাঙ্গা এই সাইডের পেঁয়াজই আছে।
আচ্ছা তো কাকা, এই যে আপনার লগের সাইডে এটা ফরিদপুরের না?
আহা,
আজকে কত চলছে কাকা?
আজকের বাজার কালকে থেকে একটু কম বাজার, গতকালকে থেকে আজকে বাজার একটু কম, এক টাকা কম।
কম, এক টাকা,
হ্যাঁ, এক টাকা কম। আজকে আমরা মাল বিক্রি করছি পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত।
পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ। গতকালকে দাম কেমন ছিল কাকা?
গতকাল এক টাকা বাড়তি ছিল, ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা মাথায় ছিল, আজকে এক টাকা কম আছে বাজার।
সাতচল্লিশ টাকা। আজকে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি বেশি ছিল না, কিন্তু দুই দিন বৃষ্টি হওয়ার কারণে, ঢাকায় প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে বেচা বিক্রিটা কম হইতেছে। ঢাকার যারা ব্যবসা করতেছে তারা রাস্তাঘাটে ব্যবসা করে, ওরা করতে পারতেছে না, যে কারণে বাজারটা মানে পেঁয়াজটা জমে গেছে গা, যে কারণে একটা কম বিক্রি করছে আজকে।
জি আচ্ছা
মাল আমদানি বেশি নাই, কিন্তু বাজারের কাস্টমার একটু কম কারণে আজকে একটা বিক্রি কম হয়েছে।
আচ্ছা, যাই হোক কাকা, ওই যে বলতেছিলাম যে আপনার যে তো হাটের সাথে সম্পর্ক মানে যোগাযোগ আছে, আজকে কত চলছে?
তা তো অবশ্যই হাট হাটেও পঞ্চাশ টাকা আজকে কমছে, গতকালকে থেকে আজকে পঞ্চাশ টাকা কম বিক্রি, আজকে সতেরোশো টাকা মাথায় বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। আহ তো কাকা আলু আছে কোন কোন জায়গার কাকা?
আলু আছে, উত্তরবঙ্গের আলু আছে, উত্তরবঙ্গের আলু বিক্রি হইতেছে সাড়ে বারোটা থেকে তেরো টাকা পর্যন্ত, আর সাদা আলু বিক্রি হইতেছে চোদ্দ টাকা পর্যন্ত শ্যামবাজারে।
শ্যামবাজারে। আচ্ছা যাই হোক, আলুর বাজার কম না বাড়তি কাকা?
আলুর বাজার একরকমই আছে, বাড়তি কমতি নাই, অনেক দিন যাবতই একই লেভেলে আছে,
এ বারো টাকা তেরো টাকা।
বারো তেরো চোদ্দ টাকা পনেরো টাকার ভিতরে আলুর বাজার চলতেছে।
জি,
এই তো একটা স্টোর খোলার আগ পর্যন্ত হয়তো দীর্ঘদিন এই এটি চলবে, কি কোরবানির পরও এই বাজারটা হয়তো যতক্ষণ না স্টোর খুলছে ততক্ষণ বাজার আপডাউন হওয়ার সম্ভাবনা খুবই কম।
মানে ঈদের আগে আগে আর বাড়ার।
ঈদের আগে তো প্রশ্নই ওঠে না, ঈদের পরও মানে স্টোর খোলার সিজন ছাড়া, স্টোরে আলু আসা ছাড়া বোলার আলুতে বড় ধরনের কোনো ই হবে না, পরিবর্তন হবে না।
জি আচ্ছা, যাই হোক। কাকা, রসুন আছে কোন কোন জায়গার কাকা?
রসুন আছে নাটোরের আছে, আর হলো ফরিদপুরের আছে, শিবচরের আছে।
কাকা এটা কি নাটোর না ফরিদপুর?
এটা আমাদের শিবচরের রসুন।
শিবচর। কত চলছিল কাকা?
এগুলো আশি টাকা বিক্রি করতেছে।
আশি টাকা। আর ফরিদপুর কত চলছিল কাকা?
ফরিদপুরে ওই একই আটাত্তর সাতাত্তর পঁচাত্তরের নিচে রসুন নাই। আর এটা নাটোরের রসুন ষাট টাকা কেজি।
এটা কি নাটোর কাকা? ষাট টাকা কেজি। রসুনের বাজার কম না বাড়তি কাকা?
রসুনের বাজার চায়নার বাজার বাড়ছে।
রসুন চায়নার বাজার বাড়তি না?
হ্যাঁ,
আর দেশিটা কাকা?
দেশির বাজার বাড়ে নাই, দেশির বাজার আছে এক মাস ধরে একই লেভেলে আছে, আশি টাকার ভিতরেই চলতেছে আমাদের ফরিদপুরের পেঁয়াজ। এবং নাটোরের মাটিগুলো হয়তো দশ টাকা বাড়তি বিকাইতেছে, নব্বই টাকা বিকাইতেছে।
জি,
কিন্তু চায়নার বাজার অনেক বেশি, চায়না একশো টাকা ছিল, চায়না আজকে দেড়শো টাকা ওভার হয়ে গেছে।
মানে চায়না দ্বিগুণ দ্বিগুণ বাড়ছে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা পার কেজিতে বাইরে গেছে কয়েকদিন,
মাই গড, মানে এক সপ্তাহের ব্যবধানে
এক সপ্তাহে, এক সপ্তাহের ব্যবধানে পঞ্চাশ থেকে ষাট টাকা পার কেজিতে বাড়ছে চায়না রসুন।
চায়না রসুনের বাজার।
আর দেশি রসুনের বাজার আপ ডাউন করে নাই, যা ছিল তাই অবস্থায় আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
না, অবশ্যই তোমার চ্যানেলকে ধন্যবাদ।